আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সুপ্রিয় দর্শক, SNTVতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আল আমিন মেহরাজ। আপনাদের সবাইকে ভালোবাসা দিবস ও বসন্তের শুভেচ্ছা। আজ 14 ফেব্রুয়ারি একটি বিশেষ দিন, যখন প্রেমিক প্রেমিকারা তারা তাদের একে অপরকে ভালোবাসার কথা জানায়। দর্শক, ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ না। ভালোবাসা হতে পারে মা বাবার সাথে সন্তানের, স্বামী স্ত্রীর, ভাই বোনের সাথে ভালোবাসা, বন্ধু বন্ধুর সাথে ভালোবাসা। ভালোবাসা দিবস শুধু প্রেমের দিন নয়, বরং সম্পর্কের মিষ্টি এবং গভীর অনুভূতির উপলক্ষ। এটি ভালোবাসা মূল্যবোধকে উজ্জ্বল করে, সম্পর্কের নতুন আশার সঞ্চার করে। কবি বলেছেন, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি আকাশের চাঁদের আলোর মতো, যেটি সবখানে প্রবাহিত। দর্শক, আজকে আমরা জানব সমাজের প্রতিটি স্তরের মানুষ কিভাবে তাদের এই ভালোবাসা উদযাপন করছেন।
ভালোবাসা যে সবসময় এই দিনটা সেলিব্রেট করতে হবে, বের হতে হবে বা উদযাপন করতে হবে এমনটাও কিছু না। দুজন দু জায়গা থেকেও বসে সুন্দরভাবে যোগাযোগ করে কিংবা যোগাযোগ না করেও একজন একজনকে অনুভব করেও এই দিনটা উদযাপন করতে পারে সুন্দরভাবে। আর যারা একসাথে সুন্দরভাবে সেলিব্রেট করে বের হয়, এটা তো আসলেই সুন্দর একটা বিষয়। হ্যাঁ, তারা অবভিয়াসলি লাকি। কিন্তু যারা করতে পারে না, অনেকে থাকে, অনেকের পার্টনার অনেক দূরে থাকে, বাইরে থাকে, তারাও অনেক লাকি। কারণ ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষটা তো অন্তত আছে, না থাকলে তো সেটাও একটা একেবারে আনলাকি একটা বিষয় ছিল।
বসন্ত তো স্প্রিং বা বসন্ত তো পৃথিবীর সব দেশে একটা খুব রিকগনাইজড একটা ঋতু। এই ঋতুতে সবাই কি একটু বের হয়, একটা সময় কাটাতে চায়, সুন্দর একটা সময় পরিবেশ, সেই হিসেবে আজকে বের হওয়া। আর ভ্যালেন্টাইন্স ডে, আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা থাকবেই।
মানে
ঝগড়া সম্পর্ক, আর ঝগড়া হওয়ার পরে সম্পর্কে বন্ডিং বাড়ে আমি মনে করি।
ভাইয়াপুর কি নিয়মিত ঝগড়া হয় নাকি?
না, ওইটা না, নিয়মিত হয় না। ধরেন যখন দেখা যায় ও রেগে যাচ্ছে, পরে আমি ফাইন্ড আউট করার চেষ্টা করি কারণটা কি। আবার আমার ক্ষেত্রে একই, ও একইটা করে, যে ফাইন্ড আউট করার চেষ্টা করে। এই চেষ্টা করাটা এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট একটা রিলেশন, বেস্ট একটা পার্ট যে কোনো রিলেশন। আমার মায়ের সাথে আমার ঝগড়া হতে পারে, বাবার সাথে ঝগড়া হওয়া মানে কি আমি কেয়ার করতেছি।
বাবা-মার থেকেও আমরা তো সবসময় সুযোগ পাই না। বাবা-মা সবসময় ওরকম টাইম দিতে পারে না। আবার অনেকে ভালোবাসার মানুষও টাইম দিতে পারে না। ওই জন্যই আমরা আজকে ফ্রেন্ডরা মিলে বের হয়েছি। ভালোবাসা, বসন্ত, প্রকৃতি সবকিছু মেইনটেইন করে সাজগোজ করা।
কাছের মানুষদেরকে বেশি ভালোবাসি। মা, আমার ওয়াইফ সহধর্মিণী, সে আমার যথেষ্ট কেয়ার করে, যার কারণে সে আমার জীবনের ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ,
ভালোবাসার মানে ডেফিনিশনটা আপনার কাছে কেমন?
ভালোবাসাটা হচ্ছে আসলে ফুলের মতো, মানে যেটা সৌরভ ছড়ায়, মানুষকে আনন্দিত করে, উৎফুল্লিত করে। এই হ্যাঁ, আমার ওয়াইফকে দেওয়া হয়েছে, সে আমার প্রেমিকা ছিল যখন, তখনই দেওয়া হয়েছে, এখনও দেওয়া হচ্ছে। প্রেমের ইয়েতে তো আসলে কলেজ লাইফ থেকেই তো প্রেম করতাম, তো ওই সময় তো টিনেজ লাইফ, মানে অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতো।
আমার কাছে ভালোবাসা মানে পরিবার, নিজের কাছের মানুষ আর ফ্রেন্ড, বন্ধু-বান্ধব।
কাকে বেশি প্রায়োরিটি দিবেন এই ভালোবাসতে গিয়ে?
অবশ্যই মা, বাবা এরাই। আর দুঃখিত মা-বাবাকে নিয়ে বের হতে পারিনি, যেহেতু কাজ আছে অনেক, ফ্যামিলি বের হতে পারেনি। আমি নিজেই বের হয়েছি ফ্রেন্ডদের সাথে, তারাও এক প্রকারের ভালোবাসা। সব মিলিয়ে এই নিজেকে নিজেরা আশেপাশে, তারপর হচ্ছে নিজের কাছের মানুষ, এদের নিয়েই ভালোবাসা আসলে।
আচ্ছা, অবশ্যই।
আর বসন্ত মানেই হচ্ছে ভালোবাসার দিবস, ভালোবাসার মাস। একটা চাঞ্চল্যকর জীবন থেকে একটু আলাদা হয়ে বসন্ত উৎসবটা করে। তো আমার কাছে বসন্ত উৎসবটা মানে স্পেশাল হলো সবার মধ্যে একটা নতুনত্ব চলে আসে আস্তে আস্তে। তো এটাই বসন্ত। আর সবাই জীবনে বসন্তটা সুন্দর আসুক। হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।
দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখলাম ভালোবাসা নিয়ে কিছু মন্তব্য। আমরা বুঝতে পারলাম, শিখতে পারলাম ভালোবাসা কখনো পুরনো হয় না, তা সময়ের সাথে সাথে প্রগড় হয়। দর্শক, আমরা আমাদের ভালোবাসার মানুষের সাথে থাকব, ভালোবাসা মানুষকে কখনো একা করব না, সুখে দুঃখে তাদের পাশে থাকব। আজ এই ভালোবাসা দিবস উপলক্ষে আমরা আমাদের প্রিয়জনদের জন্য কিছু স্পেশাল করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Al Amin Mehraj, SNTV, Chattogram.